ছোটবেলায় আমরা বিজ্ঞান তো সকলেই পড়েছি এবং বিজ্ঞানে আমাদের একটা জিনিস শেখানো হয়েছিল যে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন একসাথে মিলে পরমাণু অর্থাৎ অ্যাটম গঠন করে। ঠিক একইভাবে ক্রিয়েটর, ডেস্ট্রয়ার অ্যান্ড প্রিজার্ভার মিলে তৈরি হয় এই প্রকৃতি, আর ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর একসাথে মিলে তৈরি হয় শক্তি। তাই আজকের এই ভিডিওতে আমরা দেবী শক্তির ছোট ছোট গল্প বলবো। মা লক্ষ্মী, মা কালী, মা দুর্গা এবং মা সরস্বতী সম্পর্কে কিছু সুন্দর সুন্দর গল্প বলবো, যার মধ্যে কিছু গল্প হয়তো আপনারা জানেন, আবার কিছু গল্প আপনারা জানেন না। এবং দেবী শক্তির এই গল্পগুলোর মধ্যে আমাদের জীবনের অনেক গোপন রহস্য লুকিয়ে রয়েছে। প্রত্যেক দেবী শক্তির সেই গল্পগুলো আমাদের জীবনের ওই গোপন রহস্যগুলো তুলে ধরে। তাই আপনি যদি সেই রহস্যগুলো জানতে আগ্রহী হন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আমরা মনে করি যে মা লক্ষ্মী সম্পর্কে আমরা সব কিছু জানি, কিন্তু আসলে মা লক্ষ্মী সম্পর্কে অনেক ছোট বড় জিনিসই আমরা জানি না। ঠিক তেমনই একটি জিনিস ছোট একটা গল্পের মাধ্যমে আপনারা শুনুন। একবার মা লক্ষ্মী পৃথিবীতে এসেছিলেন তার সবচেয়ে বড় ভক্ত খোঁজার জন্য, যারা মা লক্ষ্মীর অনেক পুজো করেন, তার অনেক সম্মান করেন, অথবা যারা দরিদ্র, যাদের টাকা, সোনা, সম্পদের প্রয়োজন আছে, আর এর জন্য তারা ভক্তি মনে মা লক্ষ্মীর পুজো করেন। তাই এইভাবে খুঁজতে খুঁজতে মা লক্ষ্মী চারজনকে খুঁজে পান, যাদেরকে মা লক্ষ্মী তার সবচেয়ে বড় ভক্ত বলে মনে করেন। এবং মা লক্ষ্মী তাদেরকে প্রচুর অর্থ, প্রচুর সম্পত্তি, প্রচুর জমি এবং প্রচুর গয়না দিয়েছিলেন এবং বলেছিলেন যে এক বছর পর আমি আবার তোমাদের সঙ্গে দেখা করতে আসব এবং তখন আমি সিদ্ধান্ত নেব যে তোমরা যা পেয়েছো সেটার তোমরা যোগ্য নাকি। মা লক্ষ্মীর এই কথা ভক্তরা খুব একটা কিছু বুঝতে পারেনি। তারা বিপুল পরিমাণ সম্পত্তি নিয়ে খুব খুশি ছিল। কেউ টাকা দিয়ে অপরজনকে সাহায্য করছিল, কেউ খারাপ কাজে টাকা খরচ করছিল, আবার কেউ সেই টাকা বাড়ানোর জন্য দিনরাত পরিশ্রম করছিল। এরপর এক বছর কেটে যায়। ঠিক দীপাবলির দিন মা লক্ষ্মী আবার তার সেই ভক্তদের সাথে দেখা করতে আসেন। তিনি তাদেরকে দেখেন এবং তাদেরকে কিছু না বলে হেসে সেখান থেকে চলে যান। ঠিক তখনই চারজনের মধ্যে তিনজন তাদের সব কিছু হারিয়ে ফেলে। তারা আগের থেকেও বেশি দরিদ্র হয়ে যায়। কিন্তু একজন ভক্তের কাছ থেকে কোনো সম্পত্তি উধাও হয়ে যায় না। মা লক্ষ্মী তাকে যা সম্পত্তি দিয়েছিল ঠিক তখনও তার কাছে সেই একই পরিমাণ সম্পত্তি ছিল।
তাই সেই তিনজন বোঝার চেষ্টা করছিল যে মা লক্ষ্মী চারজনকে বেছে নিয়েছিলেন এবং সব কিছু সমানভাবে দিয়েছিলেন, কিন্তু এরপরে তিনি তিনজন ভক্তের কাছ থেকে সব কিছু কেড়ে নিলেন এবং শুধুমাত্র একজন ভক্তকে সব কিছু দিয়ে গেলেন। এটা তিনি কেন করলেন? তখন নারদমুনি তাদের তিনজনের কাছে আসেন এবং বলেন তাদের ভুল কী ছিল। এই চারজন ভক্তের মধ্যে একজন ভক্ত তার ঘর খুব পরিষ্কার রাখতেন, কিন্তু তার শরীর পরিষ্কার রাখতেন না, দাঁত পরিষ্কার রাখতেন না, ঠিকমতো স্নান করতেন না, রাতে ঘুমানোর সময় তার পা নোংরা থাকতো, তার নখ লম্বা থাকতো। কিন্তু মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা ভালোবাসেন। যেখানে ময়লা থাকে সেখানে সম্পদ থাকে না, খাদ্য শস্য থাকে না, সমৃদ্ধি থাকে না, অর্থাৎ মা লক্ষ্মী সেখানে থাকেন না। এই জন্য মা লক্ষ্মী তার প্রথম ভক্তের কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছিলেন। এই কথা শুনে দ্বিতীয় ভক্ত বলেন, আমি তো আমার পুরো শরীর পরিষ্কার রাখি, তাহলে মা লক্ষ্মী কেন আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিলেন? তখন নারদমুনি তাকে বললেন যে তুমি তোমার শরীর পরিষ্কার রাখো, কিন্তু তোমার ঘর পরিষ্কার নয়, তোমার ঘরে ময়লা রয়েছে, সঙ্গে তোমার মনও পরিষ্কার নয়, সেই কারণেই মা লক্ষ্মী তোমার কাছ থেকে চলে গিয়েছেন। তৃতীয়জন বললেন, আমার ঘর পরিষ্কার, আমার মনও পরিষ্কার, আমার শরীরও পরিষ্কার, তাহলে মা লক্ষ্মী কেন আমার কাছ থেকে চলে গেলেন? তখন নারদমুনি উত্তর দিলেন, কারণ তুমি তোমার ঘরের মহিলাদের সম্মান করো না, তাদের সঙ্গে অভদ্র আচরণ করো, এই জন্য মা লক্ষ্মী তোমার কাছ থেকে চলে গিয়েছেন। অর্থাৎ যদি আপনি এই ভুলগুলোর মধ্যে কোনো একটি করেন অথবা আপনার চারপাশে থাকা মহিলাদের সম্মান না করেন, তাদের সাথে অভদ্র আচরণ করেন কিংবা নিজের শরীরে যত্ন না নেন এবং আপনি আপনার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখেন, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখেন, তাহলে আপনার কাছে যত টাকাই থাকুক না কেন একদিন মা লক্ষ্মী এসে আপনার এইসব কিছু দেখে রেগে চলে যাবেন। কিন্তু চতুর্থ ব্যক্তি এই ভুলগুলোর মধ্যে কোনোটিই করেছিলেন না। তার মন পরিষ্কার ছিল, তার শরীর পরিষ্কার ছিল, তার ঘর পরিষ্কার ছিল এবং সে তার চারপাশের সকল মহিলাদের সম্মান করত। এবার আপনি ভেবে দেখুন, এই চারজনের মধ্যে আপনি কোনজন হতে চান। এই ছিল মা লক্ষ্মীর গল্প, যে গল্পটি আমাদের জীবনকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে শেখায় এবং মহিলাদের তাদের প্রাপ্য সম্মান দিতে শেখায়। এবার আমরা জানব মা সরস্বতীর গল্প এবং তার সঙ্গে আমাদের জীবনের কোন গোপন রহস্য লুকিয়ে রয়েছে।
মা সরস্বতী যখন জানতে পারেন যে ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে এক মহাশক্তি দিয়েছিলেন, তিনি বর অর্থাৎ আশীর্বাদ দিয়েছিলেন যে হে লক্ষ্মী, আপনি পৃথিবীর যে কোনো ভক্তকে যত খুশি টাকা, সোনা এবং সম্পত্তি দিতে পারবেন। তখন মা সরস্বতী ভাবলেন যে বিষ্ণুজি যদি মা লক্ষ্মীকে এই বর দিয়ে থাকেন, তাহলে আমি তার চেয়েও ভালো কোনো বর নেব। মা সরস্বতী তার মনের এই ইচ্ছা নিয়ে ভগবান বিষ্ণুর কাছে পৌঁছান এবং বলেন যে মা লক্ষ্মীর থেকেও আপনি আমাকে ভালো বর দেন। তখন ভগবান বিষ্ণু বলেন যে আমি লক্ষ্মীজিকে যে বর দিয়েছি তা হলো তিনি পৃথিবীতে গিয়ে যে কাউকে যত খুশি টাকা সম্পত্তি দান করতে পারবেন, কিন্তু এই বিষয়ে আমি একটা শর্তও রেখেছি। শর্তটা হলো লক্ষ্মীজি যাকে যত ইচ্ছা দিতে পারেন, কিন্তু আমার যখন খুশি আমি তার কাছ থেকে সেই সব কিছু কেড়ে নিতে পারি। তখন মা সরস্বতী বলেন, তাহলে এর থেকে ভালো বর আমি কি পাবো? তখন ভগবান বিষ্ণু বলেন যে এর চেয়েও ভালো বর হলো যে আপনি পৃথিবীর যে কাউকে যত খুশি শিক্ষা জ্ঞান দিতে পারেন, কিন্তু আমি নিজেও সেটা তার কাছ থেকে কেড়ে নিতে পারবো না। এই কারণেই বিশ্বাস করা হয় যে একবার যদি আপনি শিক্ষিত হয়ে যান, একবার যদি আপনার উপর মা সরস্বতী খুশি হন, তাহলে আপনি যা কিছু পাবেন সেই সব কিছু ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এমনকি পৃথিবীর কোনো শক্তি আপনার কাছ থেকে সেটা কেড়ে নিতে পারবে না। এই কারণে বলা হয় যে মা সরস্বতীর উপাসক হয়ে উঠুন, মা লক্ষ্মী আপনার সঙ্গেই থাকবে। কিন্তু যদি আপনি মা সরস্বতীর পরিবর্তে শুধুমাত্র লক্ষ্মীজিকে সর্বদা অনুসরণ করেন, তাহলে বলা হয় যে মা লক্ষ্মী খুবই চঞ্চল, কখনো আসেন আবার কখনো তিনি চলে যান। কিন্তু মা সরস্বতী যদি আসেন তাহলে তিনি সারা জীবন আপনার পাশেই থাকবেন। কিন্তু আপনি হয়তো শুনে থাকবেন যে মাঝে মাঝে বলা হয় যে মা সরস্বতী আমাদের মুখের মধ্যে অর্থাৎ জিভের মধ্যে বাস করেন। এই কারণে আমরা যা কিছু বলছি সেটা খুব ভেবেচিন্তে আমাদের বলা উচিত। আসলে এই বিশ্বাসের উপর লুকিয়ে রয়েছে রামায়ণে মা সরস্বতীর খুব সুন্দর একটি গল্প। বহু বছর ধরে কঠিন তপস্যা করার পর কুম্ভকর্ণ অর্থাৎ রাবণের ভাই ব্রহ্মাজিকে সন্তুষ্ট করে ফেলেন। কিন্তু ব্রহ্মাজি জানতে পারেন যে কুম্ভকর্ণ তার কাছ থেকে কি বর চাইতে পারেন। আসলে কুম্ভকর্ণ ব্রহ্মাজির কাছ থেকে ইন্দ্রের সিংহাসন অর্থাৎ ইন্দ্রাসন চাইতে চলেছেন। অর্থাৎ কুম্ভকর্ণ ইন্দ্রলোক অর্থাৎ স্বর্গের রাজা হতে চেয়েছিলেন। আর ব্রহ্মাজিকে সেই বর কুম্ভকর্ণকে দিতেই হতো, কারণ সে কঠোর তপস্যা করে ব্রহ্মাজিকে খুশি করেছিলেন। কিন্তু ব্রহ্মাজি খুবই চিন্তিত ছিলেন, কারণ এই বরের ফলে স্বর্গের সিংহাসন অর্থাৎ ইন্দ্রাসন একটা অসুরের কাছে সম্পূর্ণ চলে যাবে।
এর ফলে চারিদিকে অনর্থ হয়ে যাবে। তাই এই বিষয়টি নিয়ে শুধুমাত্র ব্রহ্মাজিই নন, সকল দেবতারাই চিন্তিত ছিলেন এবং তখন সাহায্যের জন্য মা সরস্বতীর কাছে সকল দেবতারা পৌঁছান। আর অন্যদিকে ব্রহ্মাজি কুম্ভকর্ণের সামনে এসে হাজির হন এবং কুম্ভকর্ণকে জিজ্ঞাসা করেন, তুমি কী বর পেতে চাও? কুম্ভকর্ণ তখন ইন্দ্রাসন যেই বলতে যাবে, ঠিক সেই মুহূর্তেই কুম্ভকর্ণের জীবের ওপর গিয়ে মা সরস্বতী বসে পড়েন। আর এর ফলে ইন্দ্রাসনের পরিবর্তে নিদ্রাসন শব্দটি কুম্ভকর্ণের মুখ থেকে বেরিয়ে আসে, অর্থ সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যায়। আর কুম্ভকর্ণ ইন্দ্রের সিংহাসনের পরিবর্তে ছ মাস জেগে থাকার এবং ছ মাস ঘুমিয়ে থাকার অভিশাপ পেয়েছিলেন। অর্থাৎ তিনি বর চাইতে গিয়েছিলেন, কিন্তু তার পরিবর্তে তিনি পেয়েছিলেন ঘুমিয়ে থাকার অভিশাপ। কারণ মা সরস্বতী তার মুখের শুধুমাত্র একটি শব্দ পরিবর্তন করে ইন্দ্রাসন নিদ্রাসনে পরিণত করেন। এই কারণে বলা হয় যে খুব সাবধানে চিন্তা করে তারপর কথা বলা উচিত, কারণ আপনার মুখ থেকে বেরিয়ে আসা একটি শব্দই সব কিছু শেষ করে দিতে পারে, পরিস্থিতি সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিতে পারে। এবার আমরা জানব মা কালীর গল্প, যিনি আমাদের জীবনের সকল নেগেটিভিটি ধ্বংস করতে সাহায্য করেন। এটি হলো মা কালীর গল্প, যিনি আপনার ভেতরে লুকিয়ে থাকা প্রতিটি ভয়, প্রতিটি রাক্ষস এবং প্রতিটি অশুভ শক্তিকে ধ্বংস করেন। রক্তবীজ এমন একটি রাক্ষস ছিলেন যার ক্ষমতা ছিল যে যদি তার শরীরের যে কোনো স্থান থেকে এক ফোঁটা রক্ত মাটিতে পড়ে, তাহলে সেই রক্ত বীজ অর্থাৎ সিড হিসেবে কাজ করত। এই জন্য তার নাম ছিল রক্তবীজ। তার রক্তের এক ফোঁটা মাটি স্পর্শ করার সাথে সাথে সেখান থেকে আরেকটি রক্তবীজ বের হতো। অর্থাৎ যদি একশোটি রক্তবিন্দু পড়ত, তাহলে সেখান থেকে একশোটি রক্তবীজ বের হতো। তাই রক্তবীজকে পরাজিত করা অসম্ভব ছিল। ইন্দ্রদেব তার পুরো সেনাবাহিনী নিয়ে যুদ্ধ করেছিলেন, কিন্তু তারা কিছুতেই রক্তবীজকে পরাজিত করতে পারছিলেন না। কারণ যতবার রক্তবীজের শরীরে আঘাত লাগবে, ততবার তার দেহ থেকে রক্ত বের হবে, আর সেই রক্ত যখন মাটিতে স্পর্শ করবে, তখন সেখান থেকে আবার এক নতুন রক্তবীজ জন্মাবে, আর এইভাবে রক্তবীজের সংখ্যা বৃদ্ধি পেতে থাকবে। যখন কোনো দেবতারা এর সমাধান খুঁজে পাচ্ছিলেন না, তখন সবাই মিলে মা কালীর কাছে সাহায্যের জন্য যান এবং মা কালী তখন তার আসল রূপ ধারণ করেন। মা কালীর অনেক হাত বেরিয়ে আসে, এক হাতে খড়গ এবং অন্য হাতে নেন একটি বাটি। এবং মা কালী সিদ্ধান্ত নেন যে এই রাক্ষস যত শক্তিশালী হোক না কেন, আমি তার রক্তের এক ফোঁটাও মাটিতে স্পর্শ হতে দেব না। তার সব রক্ত এই পাত্রে আসবে এবং আমি সেটা আমার ভেতরে গ্রহণ করব। এরপর শুরু হয় এক ভয়ানক যুদ্ধ, যে যুদ্ধকে পুরাণে সবচেয়ে ভয়ানক যুদ্ধ বলে গণ্য করা হয়।
এরপর মা কালী সেই যুদ্ধে যেতেন, কিন্তু মা কালী এত রক্তবীজকে হত্যা করেছিলেন যে তিনি ভুলেই গিয়েছিলেন তিনি আসলে কে, এবং তিনি তার আসল রূপে ফিরে আসতে পারছিলেন না, কারণ রক্তবীজের সাথে মা কালীর যুদ্ধ বহু বছর ধরে চলেছিল। তাই মা কালী তার আসল রূপই সম্পূর্ণ ভুলে গিয়েছিলেন। কিন্তু কিভাবে তাকে শান্ত করা যায় এই বিষয় নিয়ে সকল দেবতারা ভগবান শিবের কাছে যান এবং মা কালীকে শান্ত করার জন্য অনুরোধ জানান। তখন ভগবান শিব মা কালীর রাস্তার উপর শুয়ে পড়েন এবং ভুল করে মা কালীর পা ভগবান শিবের বুকের ওপর পড়ে। তখন মা কালী বুঝতে পারেন যে তিনি কত বড় একটা ভুল করে ফেলেছেন। তখন তিনি তার জিভ বের করেন এবং ছোটবেলা থেকে মা কালীর সঙ্গে এই ছবি আমরা দেখতে পাই। মা কালী হলেন আপনার ভেতরে লুকিয়ে থাকা প্রতিটি নেগেটিভ শক্তিকে ধ্বংস করার প্রতীক। কিন্তু মা কালীর ছবি আমরা বেশিরভাগ ক্ষেত্রে জাদু, তন্ত্রবিদ্যা, কালীবিদ্যার সঙ্গে যুক্ত করি। কিন্তু মা কালী শুধুমাত্র কালীবিদ্যার সঙ্গেই যুক্ত নন, বরং আপনার ভেতরের যে কোনো ভয়, যে কোনো ধরনের অনিশ্চয়তা, যে কোনো ধরনের নেগেটিভ চিন্তা দূর করার জন্য মা কালী আপনাকে সাহায্য করেন। অর্থাৎ মা কালীর এই গল্পটি আপনার ভেতরের অন্ধকারের সাথে লড়াই করতে সাহায্য করে। এবার আমরা জানব মা দুর্গার গল্প এবং তিনি আমাদের জীবনের কোন দিকটি তুলে ধরেন সেটাও জানার চেষ্টা করব। মহিষাসুর নামক এমন এক অসুর হাজির হয় যাকে পরাজিত করতে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরও অক্ষম ছিলেন। সেই অসুর এতটাই শক্তিশালী ছিলেন যে তাদের কারোরই নিয়ন্ত্রণে সেই অসুর ছিল না। আর তখনই মা দুর্গাকে ডাকা হয়। মা দুর্গা হলেন শক্তির রূপ। বিশ্বাস করা হয় যে যত শক্তিশালী অস্ত্র রয়েছে সেই অস্ত্রগুলোর শক্তি কখনোই কোনো দেবতা একসাথে গ্রহণ করতে পারেন না। অর্থাৎ ভগবান শিব ত্রিশূলের সাথে সুদর্শন চক্র বহন করতে পারবেন না এবং ভগবান বিষ্ণু সুদর্শন চক্রের সাথে ত্রিশূল বহন করতে পারবেন না। কিন্তু মহিষাসুরকে পরাজিত করার জন্য সব শক্তিশালী অস্ত্র একসাথে বহন করা দরকার ছিল। কিন্তু প্রশ্ন ছিল যে কে সেই শক্তি যে একা হাতে এত অস্ত্র বহন করতে পারে? আর তখনই আসেন মা দুর্গা, যিনি ভগবান শিবের কাছ থেকে ত্রিশূল নিয়েছিলেন, ভগবান বিষ্ণুর কাছ থেকে সুদর্শন চক্র নিয়েছিলেন এবং বিশ্বাস করা হয় যে ভগবান ব্রহ্মার কবচকুণ্ডলে মহাজাগতিক শক্তি রয়েছে, যেটা হলো সমগ্র ব্রহ্মাণ্ড। মা দুর্গা সেই কবচকুণ্ডলও নিয়েছিলেন এবং তার সঙ্গে নিয়েছিলেন সমস্ত শক্তিশালী অস্ত্র, কারণ মহিষাসুরকে বধ করার জন্য তার সব ধরনের অস্ত্রের দরকার ছিল।
মহিষাসুরের সাথে লড়াই করার জন্য মা দুর্গা নটি রূপ ধারণ করেছিলেন এবং তার এই রূপগুলো মহাবিশ্ব ও পৃথিবীতে সামঞ্জস্য বজায় রাখা, ভারসাম্য সঠিক রাখা, ভালোবাসার, পাপকে দূর করার, সৎকর্মের মানুষকে আশীর্বাদ দান করার, এই সব কিছুর প্রতীক। তাই এই সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডের ভারসাম্য শুধুমাত্র ভগবান বিষ্ণুই বজায় রাখেন না, মা দুর্গাও ব্যালেন্স করে রাখেন। মা দুর্গা জানেন কোন পরিস্থিতিতে কিভাবে কার সঙ্গে ব্যবহার করতে হবে, কাকে নিজের কোলে বসাতে হবে আর কাকে সিংহের মুখে বসাতে হবে, কখন কার উপর কোন অস্ত্র ব্যবহার করতে হবে। এই সব কিছুরই শক্তি এবং সামর্থ্য মা দুর্গার মধ্যে রয়েছে। এই কারণেই আমরা নবরাত্রি উদযাপন করি এবং বিশ্বের প্রথম শহর যেখানে নবরাত্রির দিন দুর্গাপুজো হয়েছিল সেই শহরটি আমাদের পশ্চিমবঙ্গেই অবস্থিত এবং এটি দুটি পুরুষ নদের মাঝখানে অবস্থিত। নদী নয় বরং নদ, অজয় নদ এবং দামোদর নদ। আমাদের মনে হয় যে নদী শুধুমাত্র ফিমেল হয়, অর্থাৎ নারীকেই বোঝায়, কিন্তু আমাদের পূর্বপুরুষেরা খুবই বুদ্ধিমান ছিলেন। তারা সব কিছুতেই মা দুর্গাকে বিশ্বাস করতেন এবং তারা ভারসাম্য বজায় রাখেন যাতে নদী শুধুমাত্র ফিমেল না হয়, যাতে মেলও হয়। এবার আপনারা ভাবছেন যে সেটা কি করে হয়, আমরা তো কোনোদিনই শুনিনি যে নদী মেল হয়। কিন্তু আপনারা সকলেই ছোটবেলা থেকে শুনে আসছেন, কিন্তু এই বিষয়টির ওপর লক্ষ্য করেননি। যেমন ব্রহ্মপুত্র, এখানে ব্রহ্মপুত্রী নয়, তাই ছোটবেলা থেকে আমরা পুরুষ নদীরও নাম শুনেছি। শুধুমাত্র গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা, গোদাবরীই নয়, অজয় নদও আছে, দামোদর নদও আছে এবং ব্রহ্মপুত্রও আছে। অর্থাৎ সর্বত্র ভারসাম্য থাকা উচিত। আর যে শহরে নবরাত্রির দিন প্রথম দুর্গাপুজো অনুষ্ঠিত হয়েছিল সেই শহরটি এখন দুর্গাপুর নামে পরিচিত। তখনকার সময় এটির নাম ছিল দুর্গাপুরী, অর্থাৎ অজয় নদ এবং দামোদর নদের মাঝে। এই ছিল দেবী শক্তির কিছু জানা এবং অজানা গল্প। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এই রকম আরও ইন্টারেস্টিং ভিডিও সবার আগে দেখার জন্য।